ভাগ্যের কি নির্মম পরিহাস, এক পরিশ্রমী রিক্সা চালক আজ রিকশার মধ্যেই তার দেহ ত্যাগ করলেন। নিয়তির এই নিষ্ঠুর পরিহাস। সকালে দুমুঠো অন্ন জোগাড়ের আশায় যে রিক্সা চালক প্রতিদিনের মতো বাড়ি থেকে বেরিয়েছিলেন, তিনি সেটা জানতেন না যে আর তার বাড়ি ফেরা হবে না। এই রিক্সা চালকের নাম শঙ্কর দেবনাথ। প্রতিদিনের মতো পরিবার পরিচালনা এবং দুমুঠো অন্ন জোগাড়ের জন্যে বাড়ি থেকে বেরিয়ে এক নম্বর টিলা বাজারে নিজের রিকশায় যখন বসে থাকেন যাত্রীদের অপেক্ষায়, ঠিক তখনই হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন। কেউ টেরই পায়নি যে অনেকক্ষণ ধরে তিনি এভাবেই পায়ের ওপর পা তুলে বসে রয়েছেন। সকলেই ভেবেছেন তিনি হয়তো নিদ্রায় রয়েছেন, কিন্তু এই নিদ্রা চিরজন্মের নিদ্রা। দু একজন সহকর্মী এবং পরিচিত ব্যক্তিরা কিছুক্ষণ পর তাকে নাম ধরে ডাকতে শুরু করে, কিন্তু তিনি আর সাড়া দেননি। সাথে সাথে খবর দেওয়া হয় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। ছুটে আসে বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। সাথে সাথে সেই রিক্সা চালককে উদ্ধার করে নিয়ে আসা হয় বিলোনিয়া মহকুমা হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানিয়ে দেন, প্রায় অনেকক্ষণ আগে তিনি দেহত্যাগ করেছেন। হতবাক সকলে। একজন কঠোর পরিশ্রমী রিক্সা চালকের এই গতি। যে রিক্সা তাকে খাওয়ার জোগান করে দিয়েছে, সে রিক্সাতেই আজ পায়ের ওপর পা তুলে তার মৃত্যু হয়েছে। রিক্সা চালক শঙ্করের মৃত্যুর খবর পেয়ে বিলোনিয়ার বিধায়ক দীপঙ্কর সেন ছুটে যান মহকুমা হাসপাতালে। বিধায়ক শঙ্করের মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করেন। Bureau report, social Bangla.
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Labkush Kachchi Ghani mustard oil.
ত্রিপুরার পরিবেশক Ghosh trading company, N S road, Agartala. Mobile nine four three six four eight nine seven three five.